তারপরে বলা হয়েছে যে ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম। এখানে আল্লাহ তাআলা বলছেন যে যারা আল্লাহ ব্যতীত অন্য কাউকে উপাসনা করে, অন্য কারোর ইবাদত করে, তাদেরকে তোমরা গালি দিও না, কারণ তারাও অজ্ঞতাবশত আল্লাহ তাআলাকে গালি দেবেন। এইখান থেকে আল্লাহ তাআলা আমাদেরকে একটা শিষ্টাচার দিচ্ছেন, একটা ভদ্রতা দিচ্ছেন যে অন্য ধর্মের লোকেদেরকে গালি দেওয়া যাবে না, অন্য ধর্মের লোকেদের মূর্তি পূজা এবং ইত্যাদি তাদের যে গড রয়েছে বা ঈশ্বর রয়েছে তাদেরকে গালি দেওয়া যাবে না, কারণ যদি আমরা তাদেরকে গালি দিই তারাও আল্লাহকে গালি দেবে, আল্লাহ নবীকে গালি দেবে, এতে ক্ষতি আমাদেরই। এবং আল্লাহ তাআলা আরো বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবা ওয়া ক্বাবাইলা লিতাআরাফু, যে হে মানব মণ্ডলী, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একটি পুরুষ এবং একটি নারী দ্বারা, এবং আমি তোমাদের মধ্যে গোত্র সম্প্রদায় বানিয়েছি যাতে করে তোমরা একে অপরের পরিচিত লাভ করতে পারো। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, এবং নিশ্চয় আল্লাহ তাআলার নিকট অতি পছন্দনীয় সে ব্যক্তি যে আল্লাহ তাআলাকে ভয় করে। আল্লাহ তাআলা হাদিসের মধ্যে, আল্লাহ নবী হাদিসের মধ্যে বলছেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু লা ইয়ানজুরুল্লাহ সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম। এখানে আল্লাহ নবী বলছেন যে আল্লাহ তাআলা কারো রূপ কারো মাল দেখেন না, বরং তার হৃদয় তার আমল দেখেন। আর আল্লাহ তাআলার কাছে যে বিচারের মানদণ্ড হিসাবে কোনো ধর্ম, কোনো জাতি, কোনো বর্ণ, কোনো কর্ণ, কোনো কিছু এর মানদণ্ড নয়, বরং আল্লাহ তাআলার কাছে মানদণ্ড হচ্ছে তাকওয়া, আল্লাহ ভীরুতা। যদি আমাদের কাছে আল্লাহ ভীরুতা না থাকে তাহলে আমরা সেই হাসরের ময়দানে যে বাধাপ্রাপ্ত হব। আল্লাহ তাআলা আরো বলছেন যে ফাইদান সালাকাল আশহুরুল হুরুম ফাকতুলুল মুশরিকিনা হাইথু ওয়াজাদতুমুহুম। কিছু কিছু মানুষ রয়েছে এবং কিছু কিছু সমালোচকেরা রয়েছে যারা কোরআনের এই রকম আয়াতগুলোকে তার প্রাসঙ্গিকতা উল্লেখ করা ছাড়াই বা তার আয়াতকে পূর্বের আয়াত অনুযায়ী বা তার পক্ষাপেট কি ছিল, তার শানে নজুল কি ছিল, তার ব্যাখ্যা কি, সেগুলো উল্লেখ করা ছাড়াই তার শুধু অর্থকে নেয়। তারা বলে যে ফাইদান সালাকাল আশহুরুল হুরুম ফাকতুলুল মুশরিকিনা হাইথু ওয়াজাদতুমুহুম, অর্থাৎ যখনই এই পবিত্র চার মাস অতিবাহিত হয়ে যাবে, ফাকতুলুল মুশরিকিনা হাইথু ওয়াজাদতুমুহুম, যখনই তোমরা কোনো মুশরিক কাফেরকে পাবে, যেখানেই পাবে সেখানেই হত্যা করো। সমালোচকেরা এইভাবে তার উক্তি দেয়, কিন্তু প্রকৃত পক্ষাপেটটা আলাদা। প্রকৃত পক্ষাপেটটা হলো যে এই আয়াতটি নাজিল হয় একটি বিশেষ কারণে। মক্কার কাফের এবং আল্লাহ নবীর কাছে একটি শান্তির চুক্তি হয়, কিন্তু মক্কার কাফেরেরা এটা একতরফাভাবে এই চুক্তিকে তারা ভঙ্গ করে। তারপরে মহান আল্লাহ তাআলা এটা যুদ্ধের ময়দানে নাজিল করে।
এবার আমি বলতে চাই, ধরুন আজকে আমেরিকা এবং রাশিয়ার মধ্যে যুদ্ধ একটা সংগঠিত হয়ে গিয়েছে, তারপরে আমেরিকার কোনো যুদ্ধ নায়ক বা সামরিক নায়ক সেখানে তার সৈন্যদেরকে লক্ষ্য করে বলছে যে আমার সৈন্যরা, তোমরা ভালো করে শুনে যান, রুশ দেশীয় যে কোনো সৈন্য যেখানেই পাবে সেখানে হত্যা করবে। তাহলে কি আমরা তাকে কসাই বলবো? সম্পূর্ণ ভিন্ন। আসলে যুদ্ধের একটি মৌলিক নীতি এবং সবচেয়ে সাধারণ নিয়ম হলো যে নিজের দুশ্মনকে হত্যা করা। কিন্তু এই সমালোচকেরা তার পরের আয়াত অর্থাৎ সূরা তাওবার এটি পাঁচ নম্বর আয়াত, এর পরের আয়াতটা তারা উল্লেখ করে না, কারণ তারা জানে যে এর পরের আয়াত উল্লেখ করলে সম্পূর্ণ তাদের এই অভিযোগ, তাদের এই বার্তা সম্পূর্ণরূপে বাতিল হয়ে যাবে। পরের আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াইন আহাদুম মিনাল মুশরিকিন ইসতাজারাকা ফাআজিরু হাত্তা ইয়াসমা'a কালামুল্লাহ। ওয়াইন আহাদুম মিনাল মুশরিকিন, এবং মুশরিকদের মধ্যে হতে যদি কোনো ব্যক্তি তোমাদের কাছে যুদ্ধের ময়দানে তোমাদের কাছে আশ্রয় চায় তাহলে আশ্রয় দাও, হাত্তা ইয়াসমা কালামুল্লাহ, যাতে করে সে আল্লাহর কালাম শুনতে পারে, এবং সুম্মা আবলিগু মা'মানা, এবং তাকে নিরাপদ এলাকায় পৌঁছে দাও। এবার কোন যুক্তিবাদী এবং কোন বিবেক সম্পন্ন ব্যক্তি অবশ্যই এটা স্বীকৃতি করবে যে পূর্বের যে অভিযোগ দেওয়া হয়েছিল এই ছয় নম্বর আয়াত তার জবাব। আমি এখন বলতে চাই, এই পৃথিবীতে কোন এমন জেনারেল রয়েছে এবং কোন এক সেনানায়ক রয়েছে বা প্রেসিডেন্ট রয়েছে সে বলবে যে তোমাদের চিরশত্রুকে তুমি ক্ষমা করে দাও এবং নিরাপদ দাও? শুধুমাত্র ইসলামী এমন ধর্ম সেখানে নিজের চিরশত্রুকে শুধু নিরাপত্তাই দান করেনি, বরং আল্লাহ তাআলার কালাম শোনার সৌভাগ্য করে দিয়েছে। আল্লাহ তাআলা এখানে স্পষ্ট আকারে বলেছে, কোনো যদি মুশরিক তোমাদের কাছে নিরাপত্তা চায়, সাহায্য চায়, যুদ্ধের ময়দান হলেও তুমি তাকে নিরাপত্তা দান করবে এবং তাকে তার আকাঙ্ক্ষিত জায়গায়, অর্থাৎ সে যেই জায়গায় যেতে চাইবে তার নিরাপদ জায়গায় তুমি পৌঁছে দাও এবং আল্লাহর কালাম শোনার তাকে সুযোগ করে দাও। আল্লাহ নবীর এক হাদিস দ্বারা আরো এই জিনিসটি স্পষ্ট হয়ে যাবে। আল্লাহ রসুল যুদ্ধনীতির ক্ষেত্রে বলেছেন যে কোনো মুসলিমের জন্য বা কোনো মুমিনের জন্য এটা প্রযোজ্য নয় যে সে যুদ্ধের ময়দানে কোনো বাচ্চা, কোনো বৃক্ষ, কোনো নারী, কোনো বৃদ্ধাকে হত্যা করবে। এখান থেকে বোঝা গেল যে ইসলামের যুদ্ধনীতি কত মৌলিক, কত যুক্তিবাদী এবং কত মানবিক, কত কল্যাণকামী। কিন্তু যারা এই সমালোচকগণেরা এই আয়াতকে কখনো তারা উপস্থাপন করে না, কারণ তারা জানে যে এই আয়াতকে উল্লেখ করলে তাদের সমস্ত অভিযোগ বাতিল হয়ে যাবে।